শুনছেন ভৌতিক।
আমি অনেকদিন ধরেই একটা গল্প শেয়ার করতে যাচ্ছিলাম, কিন্তু সময় সাপেক্ষে সেটা বলা হয়ে ওঠেনি। আজকে সময় পেলাম, তাই ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি। আমি যে গল্পটা শেয়ার করতে যাচ্ছি সে গল্পটা আমি আমার দাদির মুখের থেকে শুনছি এবং গল্পটা তার সাথেই ঘটা। তো আমি সরাসরি ঘটনায় চলে যাই। আমি যে ঘটনার কথাটা বলবো সে ঘটনাটা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের ঘটনা। ঘটনাটা আমার দাদির সাথে ঘটা এবং তার মুখে থেকেই শোনা। আমার দাদা, দাদা দাদি এবং আমার আব্বা, এই তিনজন মিলেই তাদের ফ্যামিলিটা। আর ঘটনাটা যখন ঘটেছে সেই সময় আমার আব্বা আম্মা কারোই বিবাহ হয়নি। আমার আব্বা, দাদা দাদি তারা তিনজনেই গ্রামে বাস করতেন এবং তাদের মাছ চাষ করার একটা ঘের ছিল, যে ঘেরটা দুইটা ভাগে বিভক্ত ছিল। একটায় মাছ চাষ করা হতো আর একটাতে কাঁকড়া চাষ করা হতো। যে ঘেরটায় কাঁকড়া চাষ করা হতো সেটাতে প্রত্যেক দিন কাঁকড়াকে খাবার দিতে হতো। সে খাবারটা ছিল ছোট পুঁটি মাছ বা ছোট জাতীয় যেসব মাছ আছে সেই তাই। তো আমার দাদা প্রত্যেক দিন বাজার থেকে সন্ধ্যার দিকে এক ঝুড়ি মাছ কিনে আনতেন এবং কিনে এনে সেইগুলা মানে কাঁকড়াকে খাওয়ানোর জন্য দেওয়া হতো পুকুরে। তো ঘটনার দিন আহ আমার দাদা বাজার থেকে এক ঝুড়ি মাছ কিনে নিয়ে আসছেন কাঁকড়াকে খাওয়াবেন বলে। বলে রাখা ভালো যে যেহেতু মাছ আর কাঁকড়া চাষ করা হয়, চুরি হওয়ার ভয়ে আমার দাদা দাদি দুইজনেই রাত্রে ঘেরে থাকতেন এবং পাহারা দিতেন। আর আমাদের ঘেরটা আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিটের পথ, মানে পনেরো মিনিট দূরে আর কি। তো কেউ যদি একজন বাড়ি যায় আবার আসে তো তার প্রায় মিনিমাম আধা ঘন্টা সময় লাগবেই। তো মাছ কিনে নিয়ে আসে একটা ঝুড়িতে করে এবং আমার দাদিকে বলা হয় যে তুমি কাকড়াকে খাবারটা দাও, আমি বাড়ি থেকে নিজে খেয়ে আসি আর তোমার জন্য খাবার নিয়ে আসি। আমার দাদি খুবই সাহসী মানুষ, তো সে বললেন আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি এসো। তাই বললে আমার দাদা চলে যায়। তো আমার দাদি ঝুড়িটা পাশে নিয়ে এক জায়গায় বসে তারপরে কাকড়াদের খাওয়ন দিচ্ছিলেন। হাতে একটা বাটি ছিল, সে বাটি থেকে বাটিতে মাছ উঠিয়ে নিয়ে পুকুরে ছড়িয়ে দিত কাকড়াদের খাওয়ার জন্য। তো দুই তিনবার এরকম খাবার দেওয়ার পরে চারবারের বার, হ্যাঁ চারবারের বার সে যখন ঝুড়ি থেকে মাছ উঠাতে গেল তখন দেখলো যে ঝুড়িটা তার থেকে একটু দূরে চলে গেছে। সে হয়তো ভাবলো যে বারবার উঠাচ্ছি নিচ্ছি, এর কারণে হয়তো লাড়া লেগে দূরে চলে গেছে। তো সেই কারণে সে ঝুড়িটাকে আবার টেনে তার কাছে নিয়ে এসে তারপর আবার খাবার দিতে লাগলো।
তো যথারীতি সেই আবার একই ঘটনা, ঝুড়িটা আবার তার থেকে একটু দূরে চলে গেছে। তো দূরে চলে গেছে, তখন সে খেয়াল করলো যে ঝুড়িটা লড়তেছে, মানে এরকম বোঝা যাইতেছে যে ঝুড়ি থেকে কেউ মাছ উঠাই নিচ্ছে এবং খাচ্ছে, এরকম একটা আওয়াজও আসতেছে। তখন আমার দাদির হাতে একটা টর্চ লাইট ছিল, সে টর্চ লাইটটা মেরে দিয়ে দেখলো যে কে বা কি কারণে এরকম ঘটনা ঘটতেছে। তো যখন সে লাইটটা মারলো তখন দেখলো যে একটা কালো একটা অবয়ব, মানে কালো একটা শরীর আছে, শরীর আর কি, যার মাথা নেই, তার বুকের উপরে দুইটা চোখ এবং পেটের কাছে একটা মুখ আছে। সে তার হাত দিয়ে মাছ উঠাচ্ছে এবং সে মাছগুলো চাবাচ্ছে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সে মাছগুলো খাচ্ছে না, চাবিয়ে মানে চিবিয়ে চিবিয়ে সেগুলো ফেলে দিচ্ছে। তো আমার দা প্রথমেই বলেছি যে আমার দাদি খুবই সাহসী, তো সে একদমই ভয় না পেয়ে জিজ্ঞেস করলো যে এই তুই আমার মাছ খাচ্ছিস কেন, আমার মাছগুলো আমাকে দিয়ে দে। তখন ওইটা বললো যে না, তোমার এই মাছ দিতে পারবো না, মাছ আমার লাগবে, আমি মাছ খাবো, এটা দেওয়া যাবে না, আমি দিব না। আমার দাদি বেশ জোরাজুরি করতেছে যে আমার মাছ দিয়ে দে, আমার মাছ দিয়ে দে, নাইলে কিন্তু খবর আছে, মাছ দিয়ে দে। কিন্তু সেই জিনিসটা যথারীতি একই কথা বলতেছে যে মাছ দিব না, তুই আমাকে বেশি জোর করিস না, তুই যদি আমাকে বেশি জোর করিস তাহলে কিন্তু তোর সমস্যা হবে। তো আমার দাদি এই কথা বলার পরে আমার দাদি উঠে গিয়ে তার হাতে যে লাইটটা ছিল সে লাইটটা দিয়ে ওইটাকে একটা বাড়ি দেয়। তো বাড়ি দিলে ওইটা বাড়িটা লাগে ওইটার গায়ে, লাগার পরে ওইটার সাথে সাথে উঠে এসে আমার দাদিকে একটা থাপ্পড় মারে। তো ঘেরের পাশে কিছু ধানি জমি ছিল, আমার দাদি সেইখানে মানে সেই ধানি জমির ভিতরে যায় পড়ে। মানে ধানি জমির ভিতরে এরকম ছিল যে ধান পেকে গেছে, কাটার অপেক্ষায় আছে এরকম। তো ধানি জমিটার ভিতরে গিয়ে পড়লে সেই জিনিসটা আমার দাদির কাছে যায় আরো মারতে। তো আমার দাদি তার সাথে প্রায় অনেকক্ষণই হাতাহাতি করে। হাতাহাতি করে এক পর্যায়ে দেখা যায় যে আমার দাদির আমার দাদিকে ওই জিনিসটা মেরে তাকে মাটির ভিতরে পুঁতে রাখে, মানে শরীরের উপর সাইডটা, উপর সাইড মাথা থেকে মাজা পর্যন্ত সেটা মাটির তলে রাখে, আর বাকিটুকু মানে পা ও মাজা থেকে আবার পা পর্যন্ত সেটা মাটির উপরে থাকে। তো যখন আমার দাদিকে আরো কিছু করতে যাবে সেই সময় আমার দাদা দূরের থেকে টর্চ মেরে দেখে যে ওই অবস্থা। তখন আমার দাদার হাতে একটা কাস্তে ছিল, মানে ধান কাটে যে কাস্তে, সে কাস্তে ছিল একটা, সে কাস্তে নিয়ে দৌড়তে দৌড়ইতে আসে এবং আসে বলে যে তুই ওকে ছেড়ে দে, নাহলে আমি কিন্তু তোকে মেরে ফেলবো। তাই বলে তার কাস্তেটা ওইটার গায়ে ছুঁড়ে মারে, ছুঁড়ে মারলে সেই জিনিসটা চলে যায়। তো চলে যাওয়ার পরে আমার দাদা আমার দাদিকে খুব উঠানোর চেষ্টা করে, যখন সে একলা পারে না তখন আমাদের যে ঘেরটা, ঘেরের একটু দূরেই আমার ফুফুদের বাড়ি, তো ওইখান থেকে ডাক দিলে স্পষ্টই শোনা যায়। তখন সে খুব জোরে আমার ফুফুর নাম ধরে ডাক দেয়। তো ডাক দিলে তখন আমার ফুফুরাও আসে, আসলে তা আমার দাদিকে ধরে উঠায়, উঠে ঘরের ভিতরে নিয়ে যায়, নিয়ে যাইয়া তারপরে পানি টানি দেয়, পানি টানি দিয়ে টিয়া মানে ঘুমায় ঘুম পড়াই রাখে।
আমার দাদা আর ওই দিন রাত্রে ঘুমায় না, একটা হারিকেন জ্বালিয়ে রেখে হাতে একটা কাস্তে নিয়ে বসে থাকে। তো রাত যতই বাড়তেছে ওই জিনিসটা আমাদের দাদির ঘরের উপর, মানে তারা যে ঘরটার ভিতর ছিল সেই ঘরটার উপরে খুব টর্চার করতেছে। I mean দেখা যাচ্ছে যে বড় বড় মনে হইতেছে যে ইট মারতেছে, গাছের ডাল ভেঙে ফেলাইতেছে, বা কিছু একটা দিয়ে জোরে জোরে উপর টিনের চালা বাড়ি দেওয়া হইতেছে। আবার এমন মনে হইতেছে যে প্রচন্ড একটা বাতাস আসতেছে যে ঘর বাড়ি উড়াই নিয়ে যাবে। আবার ধান ক্ষেতের ভিতর থেকে কেউ একজন আসতেছে, মনে হইতেছে ধান টান কিচ্ছু নাই, মানে ধান উড়াই নিয়ে ফেলাইতেছে। এরকম করে জোরে জোরে আসতেছে, কিন্তু আইসার ভিতরের দিকে আসতে পারতেছে না। আমার দাদা হাতে কাস্তেটা নিয়ে বসে আছে আর বলতেছে যে আয়, আসলেই তোরে কেটে ফেলবো। তো যাই হোক, সারা রাত এরকম চললো। আমার দাদা সারা রাত ঘুমায়নি। সকালের দিকে যখন একটু আলো ফুটছে, ফজরের আজান দেওয়ার পর পর আহ জিনিসগুলো সব থেমে গেল। তখন আমার দাদা বাইরে বাইরে বের হলো যে জিনিসটা দেখার জন্য যে কি হয়েছে বাইরে বা এখন কি অবস্থা। তো বাইরে বের হয়ে দেখলো যে এই যে একটু আগে বললাম এমন মনে হইতেছে ধান টান উড়ে নিয়ে আসতেছে। তো দেখলো যে একটা ধানেরও কিচ্ছু হয় নাই, একটা ধানের শীষ পর্যন্ত ভাঙে নাই, যেরকম ধান সেরকম রয়েছে। শুধু বাহিরে যে জায়গায় মারামারি হয়েছিল, মানে হাতাহাতি হয়েছিল, সেখানে একটা কাক মরে পড়ে আছে। তো এই জিনিসটা দেখার পরে সবাই কাকটা মানে সব কয়েকজন আসলো, এসে দেখলো কাকটা পড়েছে। পরে কি করবে, কাকটা পুড়াই ফেলাইছে। তো এই ছিল ঘটনা কনক ভাই, যদি ভালো লাগে তো শেয়ার করবেন। ধন্যবাদ।